আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে অনেক সময় ক্যাশ আউট করার প্রয়োজন হয়। তো আমরা অনেকেই নিজে নিজেই ক্যাশ আউট করতে পারি, আবার অনেকেই পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাইয়ে দেবো আপনাদের নিজের মোবাইল ফোন দিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে কীভাবে ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার জন্য আপনার বিকাশ অ্যাপসটা ওপেন করবেন, আপনাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বার এবং পিন সংখ্যা দিয়ে দেবেন। তো এরপর এখানে পরবর্তী অপশন পেয়ে যাবেন, এখানে এই পরবর্তী অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের হোম পেজ ওপেন হবে। তো আপনারা চাইলে এখান থেকে ব্যালেন্স দেখুন, এখানে ক্লিক করে ব্যালেন্সটা দেখতে পারবেন। এবং ক্যাশ আউট করার জন্য এই যে ক্যাশ আউট অপশন, এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এজেন্ট নাম্বার লিখুন, এই অপশনটায় ক্লিক করে আপনারা নাম্বারটা লিখে দিবেন যে নাম্বারে ক্যাশ আউট করবেন। এছাড়া এখানে নিচে দেখতে পাবেন কিউআর কোড স্ক্যানিং করুন, এখানে ক্লিক করে কিউআর কোড স্ক্যানিং করেও বিকাশের এজেন্ট নাম্বারটা অটোমেটিক নিয়ে নিবে, আপনারা নাম্বারটা তোলা লাগবে না, এভাবেও নাম্বারটা দিতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ, এই পরিমাণে এখানে আপনারা ক্লিক করে আপনারা কত টাকা ক্যাশ আউট করবেন সে টাকার পরিমাণ দিয়ে এখানে অ্যারোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন টাকার পরিমাণ, চার্জ এবং সর্বমোট কত টাকা খরচ হবে। তো এর নিচে দেখতে পারবেন পিন নাম্বার দিন, এখানে আপনারা ক্লিক করে আপনাদের বিকাশের যে পিন সংখ্যা আছে সেই পিনটা দিয়ে এখানে যে অ্যারো আছে অ্যারোতে ক্লিক করে দিন। এরপরে এখানে এরকম পেজ ওপেন হবে, দেখতে পারবেন কত টাকা আপনার ক্যাশ আউট করবেন এবং চার্জ কত এবং নতুন ব্যালেন্স কত। তো এর নিচে দেখতে পাচ্ছেন ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনি কিছুক্ষণ ট্যাপ করে অর্থাৎ চেপে ধরে রাখবেন, অটোমেটিক আপনার ক্যাশ আউট সফল হবে, এই লেখাটা আসবে। তো এভাবে আপনি আপনার বিকাশ নাম্বার থেকে আপনার এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করুন।